নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবার সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে ঝিলের তো বিয়ে হয়ে গেল, সিঁদুর দান, মালা বদল, শুভ দৃষ্টি, সাত পাক সব কিছুই হলো নিয়ম অনুসারে। তারপরে পণ্ডিত বলল যে এইবারে বিয়ে সম্পন্ন হয়েছে, আমরা যাই। তো মেনকা আর ওই বৈজু বলল যে বরের বাড়ি থেকে কিছু তো দেবে না, আমরাই চাঁদা করে আপনার দক্ষিণাটা দিচ্ছি। তারপরে চলে গেল। তারপরে বলছে যে কি, বৈজু বলছে সাক্ষ্যকে, কি জামাই বাবা, এখন তার নিশ্চয়ই বলবে না যে বউকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, বিয়ে যখন হয়ে গেছে তো বউ তো গাড়িতে করেই যাবে। এখন ভগবান জানে বৈজু আর মেনকার চিরশত্রু ঝিলের সাক্ষ্যর সাথে বিয়ে দিয়ে কী লাভটা হলো সেটাই এখন বোঝা যাচ্ছে না। লীনা গাঙ্গুলি এই জিনিসটা পরিষ্কারই করতে পারলো না এখনও পর্যন্ত, এদের মোটিভটা কি। মানে এটাই বলতে হবে যে সিরিয়ালে কোনো যদি মেয়ে বিপদে পড়ে, যদি কোনো ছেলে তাকে বাঁচায় কোনো ক্রমে, তাহলে এটাই বার্তা পাঠাচ্ছে মেসেজ সমাজে, দেশের যারা বাইরের দেশ থেকে সিরিয়ালটা এটাই দেখছে যে কলকাতায় বা আমাদের রাজ্যে যদি কোনো মেয়ে বিপদে পড়ে, ছেলে বাঁচায়, তাকে জবরদস্তি বস্তির লোক চায় ওইখানকার কসবার লোকরা তাকে বিয়ে দিয়ে দিবে। যাই হোক, লীনা গাঙ্গুলি এটা কী বার্তা পাঠালো আর বস্তির লোকদের কী লাভ হলো সেটাও পরে জানা যাবে, ক্রমশ প্রকাশ্য লীনা গাঙ্গুলি এটা পরিষ্কার করবেন। যাই হোক, তারপরে দেখা যাচ্ছে ঝিলকে ওর দিদি বুঝালো যে কিছুই হোক ওই বাড়ি ছেড়ে আসবি না, যে ভুলটা আমি করেছি সেই ভুলটা করবি না। তার মানে নীলি যদি ঝিলির দিদি ওই বাড়িতে থাকতো তোকে তো জানেই মেরে দিত ওর স্বামী আর শাশুড়ি মিলে। হ্যাঁ, তো ও চাইছে যে ঝিলকে, ও তো ঝিল তো ওকে বাঁচিয়ে এনেছিল, এবারে নিশ্চয়ই ও চাইছে যে ঝিলকে এরা মেরে দিক। যাই হোক, ঝিল চলে গেল শ্বশুর বাড়ি। হ্যাঁ, ঝিল কিন্তু এরা তো খুব সেটা নিয়ে প্যানিক করছে, তখন ঝিল কিন্তু বলে দিল যে আমার উপর ভরসা রাখুন, আমি কি যেটা বলেছি সেটাই করব। বলছে হ্যাঁ, তোমার মনে থাকে যেন কথাটা। সাক্ষ্যকে বললো যে যেমন আপনি অসহজ মানে মনে করছেন, আপনার ভালো লাগছে না, তেমনি এই বিয়েটা করতে আমারও ভালো লাগেনি, আমিও মন থেকে এই বিয়েটা করিনি, তা আমি যেটা বলেছি সেটা করব। নিয়ে তারপরে ওরা এলো, সেই এলজি সিরিয়ালে যেমন থাকে ড্রয়িং রুম ট্রায়াল শুরু হয়ে গেল। ওর ঠাকুমা দাদু ওরা তো রেগে খায় কাঁই। ওর ঠাকুমা বলছে কি এইবারে কি ঢাকঢোল পিটিয়ে ফুলশয্যা করতে হবে নাকি? নিয়ে তারপরে বলছে ঝিল তুই যেটা বলেছিস সেটা মনে রাখবি তো? বলে হ্যাঁ। বলে ডিভোর্স? বলে হ্যাঁ আজই তো। বলে কেন তুই মন পাল্টাচ্ছিস নাকি, দেখে নিয়ে তুই কি থাকতে চাইছিস? তখন ঝিল বললে যে দেখো আমি যদি এখন তো ডিভোর্স পেপারে আমি সই করে দিতেই পারি, যদি তো আমি তো জানতাম না, যদি রেডি আছে তো দাও, আমি সই করে চলে যাচ্ছি। তবে হ্যাঁ, আমি এখনই যদি চলে যাই তো সবাই ভাববে বস্তির লোকেরা যে তোমরা বোধহয় আমাকে তাড়িয়ে দিয়েছো, তাই আমি চলে গেছি। তো এইবারে আমি সেই জন্যই বলছি যে আমাকে এখানে কটা দিন থাকতে দাও, তারপরে ওরা আর এসব নিয়ে মাথা ঘামাবে না, আমি চলে যাব। তারপরে আমি সবাইকে বলবো যে আমার দোষেই আমি চলে এসেছি, আমি থাকতে পারলাম না। হ্যাঁ, তখন আর এখন যদি আমি চলে যাই তো, আর আমি এই বিয়েটা করেছি যেমন তোমরা মন থেকে মানোনি আমাকে, আমিও তোমাদেরকে মন থেকে মানিনি। আমি বিয়েটা করেছি যাতে নার্সিংহোম অত রুগী পেশেন্ট, আর তারপরে আমি বড় মামুকে খুব সম্মান করি, আমি চাই না তোমাদের কোনো ক্ষতি হোক, সেই জন্যে। এখন বস্তির লোকরা খেপেছিল এই কারণেই। নিয়ে তারপরে বলছে হ্যাঁ তুই এখান থেকে চলে যা, তার এখনই ওর ঠাম্মিটা বলছে। আর নিয়ে তারপরে বস্তির লোকরা এসে নি পরে আবার জবরদস্তি কি ফুলশয্যা করুক, বউ ভাত করুক, এই করুক। হ্যাঁ, তখন এইটাই ভেবেছে নাকি, যা সুবলা তুই নিজের রুমে নিয়ে যা ওকে। নিয়ে সুবলা তো সুবলা বললো ঝিল আমার সাথে থাকবে? বলছে কেন থাকবে না, ওর কাজের লোকের রুমেই থাকা উচিত, আমাদের সাক্ষ্যর রুমে থাকবে নাকি, ওর ঠাম্মিটা বলছে। তখন সুবলা বললে ও তো কাজের মেয়ে নয়, তো ও তো আমার, ওকে তো আমি কিছু কাজ করতে দেখি না এখানে। তখন ওর কাকাটা বলছে কাজের মেয়ে নয়, তবে কাজের মেয়ের মতনই তো, কাজের, হ্যাঁ ওর মা তো কাজ করে এই বাড়িতে, কাজের লোকের মেয়েই তো। তখন সুবলা একটা খুব সুন্দর দামি কথা বলল, বললো দাদাবাবু আমিও কাজ করে নিজের ছেলে মেয়েদের মানুষ করছি, হ্যাঁ কি বড় ওরা যখন বড় হবে লেখাপড়া শিখবে, তারপরে কেউ যদি ওদেরকে বলে যে এর মা কাজের লোক, এটা তো ঠিক নয় না। মানুষের পরিচয়টা তো কাজের লোকের হিসাবে হয় না, না নিজের পরিচয় নিজে বানায়। বলে তোকে এত বড় বড় ভাষণ দিতে হবে না, যা নিয়ে যা। তা করতে সব কুশের ছেলে মেয়ে দুটো এলো, ঝিল দিদি ঝিল দিদি, তোমাকে কি বৌদি ভাই বলে ডাকবো? বললো না বাবা, আমাকে তোমরা ঝিল দিদি বলেই ডাকো। আর সেইটা তো খুব রাগ কুশের, এই তোরা রুমে যা। বলছে দাঁড়াও না, আমরা এখন ঝিল দিদির সঙ্গে কথা বলবো, ঝিল দিদি আজ তোমার কাছেই খাবো, তোমার কাছেই শোবো। বললো হ্যাঁ বাবা। তারপরে ঝিল কোনো রকমে মানে অসুস্থ করিয়ে ওদেরকে পাঠালো। তারপর ঝিল বললো যে তোমরা এত কেন চিন্তা করছো বলো তো, আমি তো বলেইছি যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি থাকবো না এইখানে, তোমাদের এত বড় বাড়িতে আমারও অসহজ মানে মনে করছি, আমারও থাকা ভালো লাগবে না এইখানে, এই এত বড় বাড়িটা আমার এই জেলখানার মতো লাগছে। যাই হোক সে তো গেল। তারপর সকালবেলায় দেখা গেল ঝিল খাওয়াচ্ছে কুশের ছেলে মেয়ে দুটোকে, এমনকি রাজানকে। আর সেই সময় সব চলে এলো, মানে কুশ, শতরূপা, ঝিল মানে সাক্ষ্যর মা, সাক্ষ্য সব চলে এলো। আর ওইখানেও এসে ঝিলকে কথা শোনাতে লাগলো, বললো আর তখন এইসব করে নি তুই কি ভাবছিস এই বাড়িতে থেকে যাবি? আর তখন বাচ্চাগুলো বললো যে আমরা খাবার সময় তো কেউ তোমরা থাকো না, আজকে কেন এসে সবাই দাঁড়িয়ে পড়লে, অন্যদিন তো দাঁড়াও না। তখন বলছে মাঝে মাঝে মেজোমণি এসে দাঁড়ায়, আর তো কেউ দাঁড়াও না, হ্যাঁ খাওয়াতেও দিবে না শান্তিতে। নিয়ে তারপর বলছে তুই ভাবছিস এই করে আমাদের বাড়িতে থেকে যাবি, সেটা হবে না। ঝিল বলছে শুনুন, আমি সেটা চিন্তাও করিনি, আমি বাচ্চা দুটোকে খাওয়াচ্ছি তার মানে এই নয় যে এই বাড়িতে থেকে যাব। তারপরে তো ওরা নিজে বলছে না তুই মনে মনে স্বপ্ন দেখছিস তো সাক্ষ্যর মা এই বাড়ির বউ হবি, তারপরে বাইরে যেয়ে সবাইকে বলবি আমি একদিন বউ, এই বাড়ির বউ ছিলাম। তখন ঝিল বলল যে এই বাড়ির বউ হওয়াটা খুব গৌরবের নাকি? আমার মনে হয় না, আমি এই বাড়ি নিয়ে কখনো গর্ব করব না। যদি এই বাড়ির বউ হওয়া এত গৌরবের হতো তাহলে মেজো মামি কানতে দেখতাম না মেজো মামিকে। তখন শতরূপা বলছে এই তুই খবরদার, যত বড় মুখ নেই কথা বলিস না। বলে কি ভুল বলছি আমি? তোমরা যেটা বলছো সেটাই। এই বাড়িতে আমি থেকে যাব, এই বাড়ি থেকে বেরিয়ে যেয়ে আমি বলবো যে তোমাদের বাড়ি একদিন বলছিলাম, কোনো দিনও না। এটা তোমরা যেমন তোমাদের আমাকে মেনে নিতে অসুবিধা হচ্ছে, তেমনি তোমাদেরকেও মেনে নিতে আমার অসুবিধা হচ্ছে। আমি কখনো এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আমি কখনো বলতে যাব না যে আমি এই বাড়ির বউ ছিলাম, এটা কোনো দিন মুখে উচ্চারণ করব না। আর এই বাড়ির বউ হওয়াটা যে খুব সম্মানের সেটাও আমি মনে করি না। হ্যাঁ, নিয়ে তখন বলছে দেখছো কেমন চটচট চটচট করে কথা শুনিয়ে দিল। বলছে আমি তো আগে থেকে কথা শোনাতে যাইনি, তোমরা আমাকে বলছো, তোমরা আমার সব নিয়ে খোঁটা তুলবে, তো আমি তো বলবোই। তোমরা কি মনে করছো যে তোমাদের বাড়ি, তোমাদের বাড়ির টাকা পয়সা তোমাদের সুখ তোমরা ভোগ করবে, বাইরের লোকে তো কিছু পাবে না, তো তাতে গর্ব করার কি আছে? এটাতে গর্ব করার কি আছে? তোমাদের বাড়ি তোমরা থাকবে সুখে, তাতে আমি কেন গর্ব করতে যাব? আর আমি যখন এই বাড়ি থেকে বেরিয়েই যাব তখন আমি এই বাড়ি নিয়ে আমি কোনো দিন কারো কাছে বলবো না যে এই বাড়ি আমি বউ ছিলাম। তো তোমরা এটা নিয়ে একদম মাথা ঘামাও না। তোমাদের কাছে যেমন আমাকে পরিচয় দিতে সম্মান হয় না অসম্মানের, তেমনি তোমাদের পরিচয়টা আমারও দিতে অসম্মানের লাগবে। তখন বলছে দেখছো কেমন চারচড় করে কথা শুনিয়ে দিচ্ছে মেয়ে। তখন সাক্ষ্যর বাবা বলল যে তোমরা যেমন ওকে বিনা কারণে কথা শোনাচ্ছ, তো তোমাদেরকে তো শোনাবেই। তখন বলছে যে বলছে হ্যাঁ, ঝিল এটাও বললো যে তোমার ছেলে যেমন আমাকে মেনে নিতে অসুবিধা হচ্ছে, তেমনি আপনার ছেলে, তোমার ছেলেকেও আমি পছন্দ করি না, আমি আরও মেনে নিতে অসুবিধা হচ্ছে। সুতরাং এই বাড়িতে তো আমি থাকবোই না, আর এই বাড়ি থেকে বেরিয়ে গেলে কোনো দিন কাউকে কিছু বলবোও না। নিয়ে তারপরে সাক্ষ্যর বাবাকে বলছে দেখো কেমন কথা শুনতে, বলছে হ্যাঁ তোমরা ওকে কথা শোনাবে, এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেও ও কী করবে কি না করবে সেটা অ্যানালাইসিস করে এত তুমি কথা শোনাবে। তখন বলছে সাক্ষ্যর মা এত করেও তুমি এই মেয়েটার পক্ষ নিচ্ছ? তখন বলছে আমি পক্ষ নিচ্ছি না, আমি ন্যায়ের পক্ষ নিচ্ছি। যে এই মেয়েটার ছাড়া অন্য কেউ থাকতো তারও পক্ষ নিতাম, যেটা নাই সেটাই। তখন ওই সাক্ষ্যর ছোটো কাকাটা কুশ বলছে যে এরা হাফ এডুকেটেড বড়দা, এদেরকে যদি তুমি এমনিভাবে বলো তো এইসব। তখন ঝিল বললো যে আমরা হাফ এডুকেটেড না, আমরা পুরোটাই মানে আমরা পুরোটাই অশিক্ষিত, ইলিটারেচার। তো তোমরা যেটা বলছো আমরা কিছুই বুঝি না, তোমরা সব বুঝো, আমরা কিছুই বুঝি না, আমরা অশিক্ষিত মূর্খ। সে যাই হোক, তারপরে দেখা গেল খাবার টেবিলে সব খাচ্ছে। তারপরে ঝিলের মা এলো। হ্যাঁ, তো ঝিলের মা এসে নিয়ে তখন হ্যাঁ, ঝিলের ওই কুশের বাচ্চা দুটোও এলো, বললো যা তোরা স্কুল যা। আর ঝিলও পেছনে পেছনে অফিসের ড্রেসে এলো। তো বললো তুই, তারপরে ঝিলের মা এলো, বললো তোমরা তো আমাকে কাজ থেকে ছাড়াওনি, তাই এসেছি। তো তোমরা তো আমাকে কাজ থেকে ছাড়াওনি, তাই এসেছি। তো তখন বললো যে, ঝিল বললো মা তুমি অন্য জায়গায় কাজ খুঁজে নিও, আর এখানে কাজ করতে এসো না। নিয়ে তারপর বললো যে ঝিলের মাকে বললো যে ঝিল, যে তুমি দেখতে এসছো নাকি তোমার মেয়েকে? তো বলে হ্যাঁ দেখতে এসছি। তারপর ঝিলকে বললো যে তুই কিছু খেয়েছিস? বলছে মা তুমি আমার খাওয়ার জন্য এত কেন প্যানিক করছো, আগে তো কখনো এত করতে না। তখন বলছে না রে মা, তোকে সকালে আমি কিছু না হোক তো দুটি ভাত সেদ্ধ তো খেতাম, অমনি খালি পেটে অফিস যাবি? তখন সুবলা বলছে যে না না আমি খাবো, তখন ঝিলকেও খাইয়ে দেবো। তো ঝিল বলছে যে না আমি এখন খাবো না, আমার মর্নিং শিফট আছে, আমি বেরিয়ে যাচ্ছি। তখন সাক্ষ্য বলছে কাজ দেখাচ্ছে, মানে খাবার টেবিলেও ঝিলকে অশান্তি করতে ছাড়লো না। এরা মানুষ না পিচাস ভগবান জানে। লীনা গাঙ্গুলির সিরিয়ালে না মানে এমন দেখায় যে এত মানে দাম্ভিক দেখায়, মানে পিচাসেই মনে হয়। তারপরে ওই সাক্ষ্যর বোন দুটো এসে দাঁড়ালো, শতরূপার মেয়ে দুটো, বড় মা রিহার্সাল করবে না? তো বললো না। তো বললো তোরা খেয়ে নে। তো ঝিলের মায়েরও খারাপ লাগলো ওইটাতে, সেই জন্যই মেয়েকে বললো কে ওর মেয়েকে। তখন সাক্ষ্যর মা বলছে এই বাড়িতে তো কেউ নিজে নিয়ে খেলে কেউ বলতে যায় না, কেউ মানা করে না। হ্যাঁ, নিয়ে এইসব নিয়েই কথা হতে লাগলো। নিয়ে তখন ঝিল বললো মাকে যে তুমি এই বাড়ি থেকে কাজে এসো না, অন্য কাজ খুঁজে নিও। ওর মা বললো যে ঠিক আছে, আমি কাজের লোক হিসাবে আসবো না, কিন্তু মেয়ের মা হিসাবে তো আমি নিশ্চয়ই আসবো রোজ আমার মেয়েকে দেখতে। নিয়ে বলছে তুমি কি মনে করেছো মিনু, তোমার মেয়েকে নিয়ে আমরা খুব আনন্দ উৎসব করব, তোমার মেয়েকে বউ ভাত এইসব করবো নাকি, তুমি আবার সেই বস্তিতে যে এইগুলো বলবে নাকি? তখন মিনু বলছে না আমি সেই সব কিছুই ভাবিনি, কিন্তু এটা ভাবিনি যে আমার মেয়েটাকে তোমরা খেতে দেবে না, খালি পেটে যেতে হবে। তখন বলছে তোমার মেয়েকে নিজে নিয়ে খেতে কে মানা করেছে নাকি? এইসবই কথা চলতে লাগলো। নিয়ে তারপরে ঝিল বললো যে না, তখন কাজ দেখাচ্ছে, সাক্ষ্য বলছে কাজ দেখাচ্ছে, খুব মহান। তো ঝিল বলছে না আমি কোনো কাজ দেখাচ্ছি না, মহান তো আপনারা।
কেন কি আপনারা শিক্ষিত, আপনারাই তো মহান, আপনারা তো সোনার চামচ মুখে দিয়েছেন, কখনো তো রাস্তা ধুলোবালি পায়ে লাগেনি, রাস্তার কাঁকড়ও কখনো পায়ে ফোটেনি, তবে তো বুঝতে পারতেন। হ্যাঁ, সব সময় একটা বস্তির লোক, বস্তির লোক বলেন, বস্তিতে জন্মানো কি অপরাধ নাকি? নিয়ে তারপরে এইসব, তারপরে দেখা গেল একটা প্রোমোতে দেখলাম যে ওই চৈতি সেন সবাইকে হাল্লা করেছে যে ঝিলের সাথে সাক্ষ্যর বিয়ে হয়েছে, আর সাক্ষ্যকে বলেছে যে ঝিল নিজেই এটা হাল্লা করেছে। নিয়ে সাক্ষ্য ঝিলের উপর খুব রাগ দেখাচ্ছে, আর ঝিল তখন বলল যে আমি এটা বলিনি। তো বলছে তুমি মিথ্যাবাদী। আর ঝিল বলছে আমি মিথ্যা কথা বলি না। তারপরে ঝিলও বলল যে আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, একদিন আমার সাথেও কথা বলতে এলে আপনাকে সোজা হয়ে কথা বলতে হবে। এইবারে আমি বলতে পারি মানে এইখানে বস্তির লোককে বদনাম ছাড়া আর কিছুই না। আর অরণ্য চরিত্রটাকে দেখিয়ে দিল, মানে লীনা গাঙ্গুলি প্রথমে দেখায় খুব জমজমাট একটা সিরিয়াল হচ্ছে, তারপরে ক্যারেক্টারগুলোকে উধাও করে দেয়। প্রথমে দেখা গেল যে অরণ্য হচ্ছে সাক্ষর দাদা, এখন আর সেই অরণ্যর কোনো নাম গন্ধই নেই, কোথায় গেল, কোথায় উবে গেল, আকাশ খেয়ে গেল না জমিন গিলে নিল, ভগবান জানে। আর তারপরে হ্যাঁ, এটা সত্যি কথা, ঝিলকে যেমন দেখাচ্ছে তেমনি যেমন দেখাক, ঝিলের এমনি প্রতিবাদী চরিত্রই আমরা দেখতে চাই। আমরা শুরু থেকে ঝিলকে আমরা ন্যাকা বোকা, যেমন আরেকটা সিরিয়ালে দেখছি হিরোইনকে সবাই মিলে অপমান করছে, পাড়া প্রতিবেশী, ছেলে, ছেলের বউ সবাই মিলে লাথি ঝাঁটা, তো সেরকম আর হিরোইন ন্যাকা বোকা হয়ে আছে দেখে বিরক্তি লাগছে, সেরকম আমরা ঝিলকে দেখতে চাই না। হ্যাঁ, সাক্ষ্য যেমন ঝিলকে মানিয়ে নিতে পারছে না, ঝিলও যেমন অমনি সাক্ষ্যর উপর কড়া জবাব দিক যে আমিও আপনাকে মানিয়ে নিতে পারছি না। আর এটাও দেখ যে ঝিল যেমন নিজেকে খুব তৈরি করে, ছুটি তো ঝিলকে ভালোবাসে, এমন করুক ঝিল ছুটির ঘরে কাজ নেই, ছুটির তারও ক্লিনিক আছে নিশ্চয়ই, সেটা সামলাক। এই নার্সিংহোমের কাজটা ছুটি এই ঝিল ছেড়ে নিয়ে আর ছুটি ওকে তৈরি করুক, ছুটি ওকে সাহায্য করুক, আমরা সেটাই চাই। কেন কি এই মালবিকা অনেক মানে নেগেটিভ ক্যারেক্টার করে, এইটাতে আমরা মালবিকার পজিটিভ রোল দেখতে চাই। ছুটির রোল যেটা করছে সেটা এবারে পুরোপুরি যেমন ঝিলকে সাপোর্ট করে আর ঝিলকে উপযুক্ত হবার তৈরি করে আর ঝিলকে সাপোর্ট করে, এটাই দেখতে চাই। আর সেই দিন যেমন সাক্ষ্য মনে সফট কর্নার আসে, আর চৈতি সেন কী জিনিস সেটা তো সাক্ষ্য বুঝেই গেছে, আর বাড়ির লোকও যেমন অল্প হাড়ে হাড়ে বুঝে, সাক্ষ্যর বাড়ির লোকও হাড়ে হাড়ে বুঝে। আর ঝিল চলে গেলে যে মানে ওদের ক্ষতি হোক, মানে ক্ষতি মানে বস্তির লোকের দ্বারা না, মানে চৈতি সেনের মতন একটা ঘরে আসলে কেমন যে হয়, ওই এমনি একটা বাঘা মানে এই বুনো ওলদের মাঝখানে ও বাঘা তেঁতুল হয়ে আসুক, তারপরেই কত ধানে কত চাল সাক্ষ্যর পরিবার বুঝতে পারবে। আর তারপরে সাক্ষরও মনে যেমন ঝিলের জন্য সফট কর্নার তৈরি হয়, আর তারপর সে নিজে গিয়ে ঝিলকে প্রপোজ করে, বিয়ে করে। যাই হোক, আমরা এটাই দেখতে চাই। আর ঝিল যেমন এমনি প্রতিবাদী থাকুক, ঝিলের ক্যারেক্টারটা যেমন একটুও ন্যাকামি না করে, একদম প্রত্যেকটা কথার প্রত্যেকটা জবাব চাই। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আগামী পর্বে আবার দেখা হবে।
ভোলে বাবার সাতকাহন নিয়ে আসবো। আর ধন্যবাদ, বাই।